একদিকে যখন পশ্চিমবঙ্গকে লক্ষ্য করে একেবারে হোমওয়ার্ক বেঁধে দিচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, তারই মধ্যে এই নতুন বছরে রাজ্যে আসার সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi র, এমন খবরই সামনে আসছে। 18ই জানুয়ারি মালদায় সভা করতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi. পশ্চিমবঙ্গ BJP র পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে। প্রধানমন্ত্রীর দপ্তরের অনুমোদন পেলেই সফরসূচি চূড়ান্ত হবে বলে খবর BJP সূত্রে। জানুয়ারি ফেব্রুয়ারি মিলিয়ে রাজ্যে দুটি সভা করতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi.
প্রধানমন্ত্রী আপনার জেলায় আসছেন?
এটা প্রধানমন্ত্রীর এখনো আসার কথা আছে, আলোচনা হয়েছে। এখন আমরা 17-18 তারিখে এরকম একটা ঠিক হয়েছে, ওখানে মালদাতে আসবেন উনি। আমাদের যে চারটা আমাদের সাংগঠনিক জেলা আছে, বিশেষ করে আমাদের চারটা জেলার ওখানে উনি একটা জনসভা করবেন, এরকম ঠিক হয়েছে। এখনো আমরা আর যখন হচ্ছে এটা নিয়ে নির্দিষ্ট হবে, সুনির্দিষ্ট যখন আমরা ডেট ফাইনাল হয়ে গেলে পরে নিশ্চয়ই জায়গা ওখানেই হবে, যেটা এর আগে হয়েছিল, আমার লোকসভা কেন্দ্রেই হয়েছিল, ওখানেই হবে।
অর্থাৎ বুঝতেই পারছেন টার্গেট 2026, প্রধানমন্ত্রী তিনিও আসতে চলেছেন জানুয়ারি মাসে এবং তার সভা রয়েছে। এর আগে তিনি এসেছিলেন মতুয়াগড়ে, তার সভা ছিল, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে তিনি পৌঁছতে পারেননি, অডিও বার্তা দিয়েছিলেন তিনি। আর আজকে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি একেবারে BJP র জনপ্রতিনিধিদের নির্দেশ দিচ্ছেন যে আরো সক্রিয় হতে হবে, আরো কাজ করতে হবে। আর আজকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ যেটা, এই বৈঠকে দিলীপ ঘোষ রয়েছেন। দিলীপ ঘোষের সঙ্গে suvendu adhikari, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদারের সঙ্গে আলাদা বৈঠক করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সেই তাৎপর্যপূর্ণ কত, কোথায় এবং কতটা তাৎপর্যপূর্ণ, আমি আবারও চলে যাব আমাদের প্রতিনিধি দীপক ঘোষের সঙ্গে। আচ্ছা, এই মুহূর্তে আপনাদেরকে সেই ছবি রাখবো আপনাদের সামনে, ওই হোটেল থেকে যেখানে তিনি বৈঠক করছিলেন সেখান থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এই মুহূর্তে বেরোচ্ছেন সরাসরি। শিবাশিস।
দেখো, এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি তাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি অলটেয়ার থেকে বেরিয়ে এলেন, অর্থাৎ সল্টলেক সেক্টর 5-এর যে হোটেলে তিনি ছিলেন সেখান থেকে কিন্তু বার হয়ে সায়েন্স সিটির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. এতক্ষণ সাংসদ বিধায়কদের সাথে বৈঠক করছিলেন তিনি। এরপর কলকাতার সংলগ্ন যে চারটি সাংগঠনিক জেলা রয়েছে, অর্থাৎ উত্তর কলকাতা শহরতলি, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা এবং যাদবপুর, এই চার সাংগঠনিক জেলার মন্ডল স্তরের কার্যকর্তাদের সাথে বৈঠক করার জন্য সায়েন্স সিটি অডিটোরিয়ামের উদ্দেশ্যে রওনা দিলেন Amit Shah. ভূপেন্দ্র যাদব সঙ্গে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি, এবং একে একে কিন্তু যে নেতৃত্ব উপস্থিত ছিল এখানে সেই নেতৃত্ব কিন্তু তারা রওনা দিচ্ছেন এবং তারা সায়েন্স সিটি অডিটোরিয়ামের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন।
সেক্টর 5-এর এই অল্টেয়ার থেকে বেরিয়ে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. Amit Shah বেরিয়ে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার গন্তব্য সায়েন্স সিটি অডিটোরিয়াম। কলকাতা সংলগ্ন যে 4টি সাংগঠনিক জেলা রয়েছে, সেই 4 সাংগঠনিক জেলার মন্ডল স্তরের কার্যকর্তাদের সাথে সরাসরি কথা বলবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা BJP র প্রাক্তন সর্বভারতীয় সভাপতি Amit Shah. এবং ভোটের সময় আমরা জানি বেশ কিছু কর্মসূচি
একদম শিবাশিস, অর্থাৎ তুমি ঠিক যেরকম বলছিলে যে তিনি সায়েন্স সিটির উদ্দেশ্যে এবার রওনা দিলেন, সেখানে তিনি মন্ডল স্তরের যারা কর্মী রয়েছে তাদের সঙ্গে বৈঠক করবেন। আর অন্যদিকে গতকাল আমরা কি দেখলাম, একদম আক্রমণ পাল্টা আক্রমণে একেবারে রাজনৈতিক তরজা চরমে পৌঁছেছিল। Amit Shah তিনি গতকালই বলেছেন যে মানুষ ঠিক করে ফেলেছেন যে 2/3 সংখ্যাগরিষ্ঠতা নিয়ে BJP এবার ক্ষমতায় আসবে। কি বলেছিলেন গতকাল শোনাবো আপনাদের।
बंगाल की जनता को मैं विनंती करता हूं कि मोदी जी के नेतृत्व में पूर्ण बहुमत की, प्रचंड बहुमत की एक भारतीय जनता पार्टी की सरकार बनाइए। हम कवि गुरु की कल्पना का, विवेकानंद की कल्पना का, बंकिम बाबू की कल्पना का बंगाल बनाएंगे, सोनार बांग्ला बनाएंगे। मुझे पूरा भरोसा है कि 2026 में बंगाल में 2/3 बहुमत के साथ भारतीय जनता पार्टी की सरकार बनेगी।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতা থেকে একেবারে আক্রমণ শানিয়েছেন এবং যার উত্তর এসেছে 180 কিলোমিটার দূরে বাঁকুড়ার বড়জোড়ার সভা থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন শুনুন।
বলেছেন 2/3 পাবো। এখন আর বলতে পারছে না ইসবার দোষো পার, এবার বলতে হবে এবার তুমি দেশ থেকে বার। বাংলা জিতে তোমাকে দেশ থেকে কি করে তাড়াতে হয় গণতন্ত্রের মাধ্যমে বাংলায় পথ দেখাবে। আমরা ভাঙি তবু মচকাই না, আমরা মাথা উঁচু করে চলি। দিল্লি সামলাতে পারে না, বাংলা সামলাবে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি 2/3 সংখ্যাগরিষ্ঠতার কথা বলছেন এবং সেই জায়গা থেকে আজকের এই বৈঠকে তিনি হোমওয়ার্কও একেবারে তৈরি করে দিলেন BJP র বিধায়কদের জন্য। অন্যদিকে আপনারা জানেন যে আজকের অন্যতম বড় খবর যেটা, এই যে সল্টলেকের হোটেলে বৈঠক হলো বেশ কিছুক্ষণ ধরে, চারজনকে একসাথে আমরা সেখানে দেখলাম, প্রাক্তন BJP র রাজ্য সভাপতি, বর্তমান রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা শুভেন্দু ঘোষ, এই suvendu adhikari, এই চারজনের সঙ্গে বৈঠক করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. সরাসরি আমাদের প্রতিনিধি দীপক ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। দীপক, নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ বলা যেতেই পারে যে এই চারজনের সঙ্গে বৈঠক করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah.
অবশ্যই যেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেটা হচ্ছে আর হাতে তো সময় নেই, বড়জোর 3 মাস হাতে সময় পাবেন তারা নির্বাচনী প্রস্তুতি, প্রচার সব কিছুর জন্যেই। এপ্রিল থেকে ভোট শুরু হয়ে যাবে এবং গতকাল সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে আগামী 15ই এপ্রিলের পরেই রাজ্যে নতুন সরকার গঠিত হয়ে যাবে। তো যদি 15ই এপ্রিলের মধ্যে নতুন সরকার গঠিত হয়ে যায় তাহলে এপ্রিলের মধ্যে ভোট শুরু হবে এবং আগামী 14 তারিখ বা 15 তারিখের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা ঘোষণা করে দেওয়া হবে। ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে। তারপর নিয়ম মেনে 1 মাস রাজনৈতিক দলগুলোকে প্রচার করার সময় দেওয়া হবে। তাহলে ভোটটা শুরু হবে এপ্রিলে। যদি 15 দিনের মধ্যে ভোট হয় তাহলে এবার হয়তো 8 দফা বা 7 দফায় রাজ্যে নির্বাচন হবে না। যদি 15ই এপ্রিল ধরেই নেওয়া হয় যে নতুন সরকার এসে পড়বে, তাহলে সম্ভবত এবার রাজ্যে 3 দফায় ভোট হতে চলেছে। বিহারে 2 দফায় ভোট হয়েছে, পশ্চিমবঙ্গের আসন 50টির মতো বেশি, সুতরাং হয়তো 3 দফায় ভোট হতে পারে, হয়তো তার বেশি দফায় ভোট হবে না। সুতরাং যদি সেই টাইমলাইন ধরে চলা যায় তাহলে BJP র হাতে বা যে কোনো রাজনৈতিক দলের হাতেই এখন 3 মাসের একটা যুদ্ধ সামনে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে ইভিএম এর সামনে দাঁড়াতে হবে। 3 দফা বড়জোর ভোট হতে পারে এবার। এই 3 মাসের মধ্যে এই লড়াইটাই হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ BJP র কাছে। এ কারণে BJP কর্মীদের মধ্যে, দলের নিচুতলার মধ্যে যদি ঐক্যবদ্ধ ছবিটা তুলে ধরা না যায়, তাদেরকে যদি কাঁধে কাঁধ রেখে লড়াইয়ের ময়দানে নামানো না যায়, তাহলে তাদের পক্ষে সম্ভব নয় কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো।
হ্যাঁ দীপক।
এই দূরত্ব বিভেদ ঘোচানোর জন্যেই, কারণ তুমি জানো দিলীপ ঘোষের অনুগামী প্রচুর রয়েছে এ রাজ্যে, তাদেরকে ময়দানে সক্রিয় করা, এই উদ্দেশ্য নিয়েই দিলীপ ঘোষকে ডেকে পাঠানো এবং মূল স্রোতে ডেকে তাকে সামিল করার ইঙ্গিত দেওয়া হলো আজকে।
হ্যাঁ দীপক, ধন্যবাদ দীপক।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।